হুম জীবনের বত্রিশ বছর এসে এখন মনে হচ্ছে জীবনের লক্ষ্যটা ঠিক নেই, ঠিক করতে পারিনি, ঠিক হয় নাই। এখন মনে হচ্ছে যদি আমি পিয়ন হইতে পারতাম, ঝাড়ুদার বা সুইপার, মালি অথবা হাবিলদার, তাইলে হয়তো জীবনের একটা কর্মের সফলতায় পৌঁছানো যেত। ক্লাস সেভেন এইটে যখন শিক্ষক বলেছিলেন তুমি কি হবে, তোমার এইম ইন লাইফ কি তা লিখো, তখন লিখেছিলাম I will be a businessman, my aim in life. ব্যবসায়ী হব, সৎ ব্যবসায়ী হব, সৎ বিশ্বস্ত ব্যবসায়ী শহীদের সাথে হাসর হবে। ব্যবসায়ী হব, নিজের অভাব দূর করব, পরিবারের এবং সমাজের অভাব দূর করব। কিন্তু আজ দেখছি না, সেই স্বপ্ন আর পূরণ হয়নি, হবারও নয়। ব্যবসা আজ এত সহজ নয়, চাইলেই ব্যবসা করা যায় না। এখন দেখছি সেই লক্ষ্যটাই ভুল ছিল। দুই হাজার তেরো সালে যখন মামা বলেছিল যে বিজিবিতে লোক নিচ্ছে, যাবে, তখন যায়নি, যে মাঠে প্রান্তরে থাকতে হবে, বনে জঙ্গলে থাকতে হবে, সরকারি চাকরি হইলেই কি। কিন্তু আজ দেখছি পুরো জীবনটাই বৃথা। এখন মনে হচ্ছে ঝাড়ুদার, সুইপার, হাবিলদার হওয়াটাই ভালো ছিল, এটাই হয়তো জীবনের লক্ষ্য পূরণ হইতো। যদি একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, মালিক হতে পারে, তাহলে আর কি লাগে, তাই না? এর চেয়ে কিছু আর পাওয়ার আছে, দরকার আছে? আমার চেয়ে যদি আমার সন্তানকে বড় করতে না পারি, তাহলে তাকেও হয়তো বলবো তুমি হয় হাবিলদার হও, ঝাড়ুদার হও, সুইপার, না হয় পিয়ন হইও, তাতে তোমার আর্থিক সমস্যার সমাধান হবে, নিজের এবং দশের উপকার হবে। কারণ যেখানে একজন পিয়ন যদি এরকম মূল্যবান পাওয়া যায়, তাহলে অন্য কিছু শিক্ষার তো মূল্যায়ন দরকার হয় না। বারো ক্লাস পরে আজকে গাড়ি চালাই, আর কেউ শূন্য ক্লাস পরেও সেও গাড়ি চালায়, মূল্যায়ন কোথায়? সেই বরাবর সমান। দুজনই রাস্তায় আছি, দুজনই রাস্তায় থাকি, দুজনেরই মূল্যায়ন একই রকম। তো মূল্যায়ন হয় এখন টাকায়, এখন নৈতিকতা আর আদর্শে মূল্যায়ন হয় না। তাই এখন ঘরে ঘরে সবার স্বপ্ন হচ্ছে, সবাই এখন এটাই হতে চায় যেটা দিয়ে আর্থিক সফলতা পাবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে কি হবে যদি একজন পিয়ন চারশো কোটি টাকা কামায়, যদি একজন হাবিলদার লাখ টাকা কামায়, যদি একজন কর্মকর্তা কোটি কোটি টাকা কামায়, তাহলে আর কিছু দরকার আছে? কোনো কিছুর দরকার নাই। তো সবার জীবনের উদ্দেশ্য এটাই এখন হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনাদের জীবনের উদ্দেশ্য কি, এম ইন লাইফ কি, সফলতার কি চান, আপনারাও জানান। আপনারা কে কি হতে চান জানায়েন, আর দেখি আল্লাহ কাকে কোথায় নিয়ে যায় সফলতার মঞ্চে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।